আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা এসএসসি পরীক্ষা 2025 সালের চট্টগ্রাম বোর্ডের বাংলা প্রথম পত্রের সেট গ এর উত্তর। যারা সেট গ খুঁজছিলেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং মিলিয়ে নেবেন। আমি সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করি সবগুলো দেখতে পাচ্ছেন। যেহেতু ছবির কোয়ালিটি খুবই খারাপ, তার জন্য এরকম আবছা আবছা দেখাচ্ছে, আপনারা কষ্ট করে মিলিয়ে নেবেন। আর এই প্রশ্নের সলিউশনগুলো আমি অনলাইন থেকে কালেক্ট করেছি, আশা করি আপনারা উপকৃত হবেন। পরের প্রশ্নগুলো দেখা যাক। আর কে কয়টা নৈর্ব্যক্তিক পেরেছেন, কত নম্বর পেয়েছেন সম্ভবত আপনার মনে হচ্ছে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি আবার সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আল্লাহ হাফেজ।